আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো সিন্টের আরসিসিবি ও, এটা হচ্ছে হলো আরসিসিবি ও তেষট্টি অ্যাম্পিয়ার আছে, বত্রিশ অ্যাম্পিয়ার আছে, বিভিন্ন অ্যাম্পিয়ার আছে, চল্লিশ অ্যাম্পিয়ার আছে, বিশ অ্যাম্পিয়ার আছে, ষোলো অ্যাম্পিয়ার আছে। আপনারা যেটাই নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত মাত্র চোদ্দোশো টাকা। সকল আপনার খালি ঠিকানা পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে হলো চাইনিজ সিন ব্র্যান্ডের সিন্ট, অরিজিনাল কিনা আপনারা খোদাই কিন্তু দেখে নেবেন ইনশাআল্লাহ। অ্যাভেলেবেল দুই নাম্বার আছে এই বাজারে। আপনাদের আমাদের কাছ থেকে মাল পাঠিয়ে দিব, আপনার বাসায় যাওয়ার পরে আপনি পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক। এটা হচ্ছে হলো তেষট্টি অ্যাম্পিয়ার, আর এটা হচ্ছে সিন ব্র্যান্ডের, এটা হচ্ছে তেষট্টি অ্যাম্পিয়ার সিন ব্র্যান্ড। তেষট্টি নেন, বিশ নেন, বত্রিশ নেন, ষোলো নেন, সবগুলার একই দাম, মাত্র চোদ্দোশো টাকা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত। এটা হচ্ছে হলো এনার্জি প্যাকের circuit breaker আরসিসিবি। এটা হচ্ছে হলো R C C B circuit breaker, milli second milli সেকেন্ডের ন্যানো সেকেন্ডের ভিতরে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে। এটা হচ্ছে হলো আরসিসিবি circuit breaker. এটার দাম নিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, এস এম ইলেকট্রিক, পাঁচ নম্বর গেটের সামনেই আমাদের দোকান, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে দোকানটি। এই যে দেখেন, এটা হচ্ছে হলো এনার্জি, এটাও এনার্জি কোম্পানি, কিন্তু এটা এনার্জি কোম্পানি আরসিসিবি। এটা নিচ্ছি, এটা হলো চাইনিজ ভার্সন, পাঁচ বছর ওয়ারেন্টি আছে। এটার দাম নিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দোনোটাই একই প্রাইস। ওটা হচ্ছে হলো সিরামিক্স কোটিং, আর এটা হচ্ছে পিভিসি কোটিং। এটা এটা হচ্ছে হলো এটা হচ্ছে হলো আর এটা হচ্ছে হলো ভোল্টেজ প্রোটেক্টর, সরি এটা ভোল্টেজ প্রোটেক্টর না, এটা হচ্ছে হলো আমাদের কাছ থেকে ভোল্টেজ প্রোটেক্টর নিতে পারবেন। এটা হচ্ছে হলো এসপিডি circuit breaker, এটা হচ্ছে হলো চল্লিশ এম্পিয়ার, এটা হচ্ছে ফ্রান্সের, মেড ইন ফ্রান্স। এটা হচ্ছে হলো এসপিডি circuit breaker. এটার দাম নিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। ডাবল circuit breaker সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এসিআই কোম্পানি, অরিজিনাল পণ্য, অথেন্টিক পণ্য, এসিআই কোম্পানি। সিঙ্গেল নিচ্ছি হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ডাবল নিচ্ছি হচ্ছে হলো চারশো পঞ্চাশ টাকা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. M C C B circuit breaker আছে, এমসিবি circuit breaker আছে, আরসিসিবি circuit breaker আছে। এটা হচ্ছে হলো এবিবি চায়না circuit breaker, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে মেড ইন চায়না, এর ভিতরে কোনো কিছুই নাই, এই যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এটা হলো চাইনিজ। এটার ভিতরে লেখা আছে জার্মান লেখা, কিন্তু এটা হলো স্ক্যানিং দিয়ে লেখা, এটা হচ্ছে হলো জার্মান। এই যে গোসা দিলে উঠে যায় কিন্তু এই লেখাটা।
অনেকেই এটাই দেখায় দিয়ে বিক্রি করে মাত্র একশো নব্বই টাকা এই মালটা। আর এটা হচ্ছে হলো এবিবি, এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সন, এবিবি ইন্ডিয়ানটা। এই যে খোদাইকৃত লেখা আছে মেড ইন ইন্ডিয়া। আপনারা অরিজিনাল কিভাবে চিনবেন এই যে দেখা দিচ্ছি আমি আপনাকে স্পষ্টভাবে, আপনি আপনাদেরকে দেখা দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে হলো এবিবি, এটা হচ্ছে হলো এটা জার্মান দুই নাম্বারটা, এবিবি ইন্ডিয়ানকে এটা দুই নাম্বার বানানো হয়েছে। এটার জার্মান বলে বিক্রি করে বাজারে অ্যাভেলেবেল। অনেকেই বলে ভাই আমি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে সিঙ্গেল এসপি circuit breaker নিয়ে জার্মান। এই যে এই লেখাটার মধ্যে এই যে স্টিকারটা উঠালে ইন্ডিয়া চলে আসবে। ভাই যারা ঠকতে চান তারা এইভাবে স্টিকার টিস্টিকার সহকারে নিয়ে নিতে চাইলে। আর এটা হচ্ছে original hundred percent original authentic পণ্য। এটার দাম নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে অরিজিনাল জার্মান খোদাই করা, এর আশেপাশে কোনো স্টিকার নাই। এই যে স্ক্যানিং করবেন, আপনার মোবাইল দিয়ে স্ক্যান করবেন, দেখবেন অরিজিনাল যদি মাল হয় তাহলে আপনার কে নিয়ে যাবে হচ্ছে হলো এবিবির পেজে। এটা হচ্ছে হলো M C C B circuit breaker, A B B M C C B circuit breaker মাত্র একশো অ্যাম্পিয়ার আট হাজার পাঁচশো টাকা। যদি আপনি দুই দেড়শো অ্যাম্পিয়ার নেন, একশো ষাট অ্যাম্পিয়ার নেন তাহলে দশ হাজার পাঁচশো টাকা। যদি দুইশো অ্যাম্পিয়ার নিতে যান তাহলে এই ক্ষেত্রে দাম পড়বে হলো বিশ হাজার টাকা। এরপরে আছে হচ্ছে হলো এই যে সিঙ্গেলগুলো দেখাচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। এগুলো হচ্ছে হলো দুইশো বিশ টাকা চাইনিজ ভার্সন এগুলা। এছাড়া আমাদের কাছ থেকে circuit breaker, S D B box, M C C B circuit breaker, R C C B, R C C B O voltage protector, selector switch, সকল ধরনের ইলেকট্রিক সামানাগুলো আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখেন আমাদের ঠিকানা হচ্ছে S M electric Sundarban square super market, একশো পঞ্চাশ নম্বর দোকান, ঢাকা। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন।